ও চাচা, কি করতেছেন?
জি। শাক বানতেছি।
ঘের বলেন আর প্রজেক্ট বলেন, আপনার ঘেরের মাছে কেমন খাবার খাচ্ছে সেটা বুঝতে হলে এই ধরনের একটি ট্রে আপনার খুবই দরকার। যে সকল ঘের মালিকরা আছেন সব ঘের মালিকদের জন্য এই ধরনের একটি ট্রে খুবই দরকার। এই ধরনের ট্রে না থাকলে আপনি কিভাবে বুঝবেন যে আপনার ঘেরের খাবার কেমন খাচ্ছে মাছে? খাবারের একটি অংশ আপনি এই ট্রের উপরে দিন। যতটুকু খাবার আপনি ঘেরে দেন সব খাবারগুলো দিয়ে দিন। খাবার দেওয়ার পরে তারপরে 1 ঘন্টা পরে এসে এই ট্রেটি উঁচু করবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার মাছে কেমন খাবার খাচ্ছে, খাবার বেশি প্রয়োজন নাকি প্রয়োজন না, আরও কিছু কমানোর দরকার। খাবার যদি বেশি হয়ে যায় আপনার ঘেরে তাহলে আপনার পানি নষ্ট হবে, পানিতে গ্যাস হবে, মাছ মারা যাবে। আবার খাবার যদি কম হয়ে যায় তাহলে আপনার ঘেরের মাছ বলবে না। এই কারণে এইরকম ধরনের একটি ট্রে খুবই দরকার। একজন ঘের মালিক কিংবা একজন প্রজেক্ট মালিকের সব কিছু আছে, তবে আপনাদের কাছে এই গুরুত্বপূর্ণ জিনিসটা নেই যেটা মাছকে বলাবে এবং পানিকে কন্ট্রোল রাখবে। সেই ধরনের একটি ব্যবস্থা এই ট্রে দিতে পারে আপনার নিশ্চয়তা। খাবার যদি বেশি হয়ে যায় তাহলে ঘেরে পানিতে গ্যাস হয়, গ্যাস হওয়ার কারণে মাছ মারা যায়। আবার কোনো কারণে যদি খাবার কম হয়ে যায় তাহলে ঘেরের মাছের তেমন একটি গ্রোথ আসে না। তাই এই দরকারিও জিনিসটা সবসময় আপনাদের ঘেরের জন্য খুবই দরকার এবং প্রজেক্টের জন্য। মৎস্য চাষে এবং লাভবান হওয়ার জন্য কয়েকটি খাদ আছে, তার ভিতর সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই ট্রেটি। আপনার মাছে খাবার খাচ্ছে কিনা কিংবা কতটুকু খাবার দরকার কিংবা দরকার আছে কিনা তা একমাত্র এই ট্রে আপনাকে দেবে সেই নিশ্চয়তা। তাই এই ধরনের একটি ট্রে যদি আপনার দরকার হয় তাহলে আপনি যোগাযোগ করতে পারবেন কর্তৃপক্ষের সাথে। কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি মোবাইল ফোন করে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে ট্রে চলে যাবে আপনার ঘরের দরজায়। এই ট্রেটির দাম কত তা আপনি ফোন করে জেনে নিতে পারেন। মাছের খাবার দেওয়ার জন্য কিভাবে পরীক্ষা করবেন? মাটি ছাড়া 4 আঙুল উপরে ট্রেটি রাখবেন। যে খাবার আপনি ঘেরে দিয়ে থাকেন তার একটি অংশ এই ট্রের উপরে দিয়ে তারপরে আপনি 1 ঘন্টা পরে পরীক্ষা করে দেখতে পারেন আপনার মাছে কেমন খাবার খেয়েছে। দর্শক, আমি বিদায় নিচ্ছি। রাহুল গুরু, ভালো থাকবেন। নমস্কার, আসসালামু আলাইকুম।
এনে।